আপনি কি মাছ চাষ করার জন্য হাইব্রিড জাতের মাছের পোনা খুঁজছেন? বিশ্বস্ত মৎস্য হ্যাচারি খুঁজছেন যারা আপনাকে ইনব্রিডিং মুক্ত উন্নত মানের মাছের পোনা দেবে? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। Akash Motsho Hacary আপনার জন্য একটি বিশ্বস্ত মৎস্য হ্যাচারি। শুধু আমরাই দিচ্ছি একশো পার্সেন্ট অরিজিনাল ইনব্রিডিং মুক্ত উন্নত মানের হাইব্রিড জাতের মাছের পোনা। নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত, তাই একশো পার্সেন্ট অরিজিনাল মাছের পোনা। আমাদের কাছে ন্যায্য মূল্যে পাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহ মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া, ভিয়েতনামি কই, দেশি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, আইড়, চিতল, ব্ল্যাক কার্প ও থাই পাঙ্গাস সহ সকল প্রকার মাছের রেণু ও পোনা। আমরা সারা দেশে গুণগত মানের রেণু হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আর দেরি না করে এখনই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের সাথে। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লক্ষ্য একটাই, আপনাদের অরিজিনাল এবং উন্নত মানের মাছের পোনা দেওয়া। ধন্যবাদ।